আপনাদের কিসের এত ভয় আমাকে নিয়ে? আপনারা মারতেন, আমাকেই মেরে ফেলতেন, তাহলে তো এই সহিংসতা হতো না, তাহলে তো আর এই নির্বাচনের প্রয়োজন হতো না। আপনারা যদি আমাকে ভয়ই পান, আমাকেই শেষ করে দেন, আর কোন মায়ের বুক খালি করবেন না আপনারা।
উনি আমাদের মঞ্চে এসে প্রবেশ করতেছেন। পাশাপাশি ওনার সাথে উপস্থিত আছেন আমাদের ধোবাউড়া উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। রুবেল ভাই মঞ্চে এসে উপস্থিত হইতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই, আমার সহকর্মী শহীদ নজরুল সাহেবের আব্বা, নজরুল ভাইয়ের বড় ছেলে এবং নজরুল ভাইয়ের ছোট ছেলে সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সহকর্মীবৃন্দ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি। স্বাধীন বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এই নির্বাচনে আমি অংশগ্রহণ করছিলাম। নজরুল ভাই আমার একজন সহকর্মী হিসেবে আমার জন্য কাজ করছিল। আপনারা দেখেছেন, বিগত 16 তারিখ রোজ শুক্রবার তাকে মেরে ফেলল। আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম, স্বাধীনভাবে একটা মানুষ কথা বলতে পারবে না, স্বাধীনভাবে একটা মানুষ একজনের পক্ষ নিতে পারবে না। এই দেশটা কি এখনো গোলামির মধ্যে থেকে যাবে? আজকে আপনারা সাধারণ মানুষ, আপনারা এখনো বসে আছেন, আপনারা প্রতিবাদ করছেন না, আপনারা রাস্তায় নামছেন না। আজকে নজরুল ভাইয়ের উপরে হত্যাকাণ্ড হয়েছে, কালকে যে আপনার উপর হবে না, এর কি গ্যারান্টি আপনারা দিতে পারেন? আজকে নজরুল ভাইয়ের 6টি সন্তান এতিম হলো, তার বৃদ্ধ বাবা প্রতিনিয়ত কান্না করছে তার সন্তানের জন্য।
আপনারা জনগণ যদি জেগে না উঠেন, অন্যায়ের প্রতিবাদ না করেন, সারাটা জীবন তাদের গোলামি করতে হবে, তাদের হুমকি ধামকির নিচে আপনাদের থাকতে হবে। আমরা যে নির্বাচনে নেমেছিলাম, আমরা পরিবর্তনের নির্বাচনে নেমেছিলাম, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে নির্বাচনে নেমেছিলাম, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে নির্বাচনে নেমেছিলাম, আমরা মানুষের ভোটের অধিকারের জন্য নির্বাচনে নেমেছিলাম। সেই নির্বাচনের কার্যক্রমে আমার একজন ভাই তার প্রাণ হারালো, একজন বাবা মা তার সন্তান হারালো, সন্তানরা তার পিতাকে হারালো। আজকে এই জায়গায় আমি হত্যা হতে পারতাম, আমাকে মূল লক্ষ্য করে তাদের বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে আসছিল। আপনারা ইতিমধ্যে ফেসবুক, ইউটিউবে দেখেছেন, বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছেন, তারা বারবার আমাকে হুমকি ধামকি দিয়ে এসেছিল, আমার নেতা কর্মীদেরকে হুমকি ধামকি দিয়ে আসছিল, আমাদের জায়গা কবরে হবে না, 12 তারিখের পরে এই ধোবাউড়া হালুয়াঘাট আমাদের জায়গা হবে না, আমাদেরকে কবরের জায়গা তারা দিবে না। এর প্রতিবাদে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছিলাম। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটি হত্যা, এটা শুধুমাত্র নজরুল ভাইয়ের পরিবারকে এতিম করে দিয়ে যায় নাই, এটা পুরা ধোবাউড়াবাসীকে এতিম করে দিয়ে গিয়েছে। আপনারা ধোবাউড়ার মানুষ, আমরা ধোবাউড়ার সকল জনগণ এই হত্যার প্রতিবাদে যতক্ষণ পর্যন্ত ওই খুনিদেরকে আইনের আওতায় না এনে, আইনের আওতায় এনে তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। আমরা রাজপথে থাকবো। নজরুল ভাইয়ের হত্যার বিচার আমরা আদায় করে ছাড়বো। আমরা প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত নজরুল ভাইয়ের হত্যাকারীদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এই আসামিদেরকে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে নতুন দ্রুত ট্রাইব্যুনাল করে তাদেরকে বিচার দ্রুত কার্যকর করা হোক।
আমি এই বাচ্চাদের দিকে তাকালে আসলে আমার বলার কিছু থাকে না। ইঞ্জিনিয়ার না, কোনো ডাক্তার না, আমি সাধারণ একজন ব্যবসায়ী পরিবারের ছেলে। আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের কিসের এত ভয় আমাকে নিয়ে? আপনারা মারতেন, আমাকেই মেরে ফেলতেন, তাহলে তো এই সহিংসতা হতো না, তাহলে তো আর এই নির্বাচনের প্রয়োজন হতো না। আপনারা যদি আমাকে ভয়ই পান, আমাকেই শেষ করে দেন, আর কোন মায়ের বুক খালি করবেন না আপনারা। আপনারা এইসব অতীতেও করেছেন, বর্তমানেও করছেন। জনগণকে অনুরোধ করছি, আপনারা যদি রুখে না দাঁড়ান, এই হত্যাকাণ্ড আরো চলতে থাকবে। আপনাদের কাছে আমি দাবি রেখে গেলাম, এই জনপদ আপনার আমার সকলের, এই নির্বাচন আপনার আমার সকলের। আমি আপনাদের জন্য প্রার্থী হয়েছি, আমি জনগণের জন্য প্রার্থী হয়েছি। আপনারা কি করবেন সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এটা কোনো রাজনৈতিক সমাবেশ না, এটা আমরা একটা দোয়ার আয়োজন করেছি। এই ছেলেদের দিকে তাকান আপনারা, এরকম ভাবে তারা প্রতিনিয়ত মায়ের বুক খালি করছে তারা। আপনাদেরই সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি করবেন। 12 তারিখ আপনারাই সিদ্ধান্ত নেবেন। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, বর্তমানে যে সময় চলছে, একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে। ব্যবসায়ীরা, সাধারণ মানুষরা, আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাওয়ার কিছু নাই। এই হুমকি দামকি দিলে তারা কিচ্ছু করতে পারবে না। জনগণ আপনার আমার সাথে আছে। তাদের দায়িত্ব আমি নিলাম, তাদের সকল ধরনের দায় দায়িত্ব আমি আমার পক্ষ থেকে নিয়েছি। আপনারা দয়া করে নজরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন নজরুল ভাইকে ক্ষমা করে দেন এবং তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং আমি যেই দায়িত্ব নিয়েছি তাদের, আপনারা সকলে আমার পাশে থাকবেন তো? আপনারা সকলেই আমার পাশে থেকে এই হত্যার বিচার যেন আমরা প্রশাসনের কাছে আদায় করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।